আসসালামু আলাইকুম, This is Moinul Islam. চলে আসলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গল্ফ মাঠ শমশেরনগর গল্ফ ক্লাব মাঠে, যা গুলটিলা নামেও পরিচিত। গল্ফ মাঠ বা গুলটিলা যে নামেই ডাকেন না কেন, এই জায়গার প্রাকৃতিক মায়া কিন্তু আপনাকে বারবার বিমোহিত করতে বাধ্য। আমাদের আজকের ভিডিওতে শমশেরনগর গল্ফ ক্লাব মাঠের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার পাশাপাশি জানাবো কিভাবে আসতে পারেন এখানে। তাই আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনার শমশেরনগর ভ্রমণ প্ল্যান হবে আরো অনেক গুছানো। তাহলে চলুন শুরু করা যাক। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের যে কোনো স্থান থেকে ট্রেনে বা সড়ক পথে সরাসরি শমশেরনগর আসা যায়। ঢাকা থেকে আন্তনগর উপবন ট্রেনে সরাসরি শমশেরনগর রেলওয়ে স্টেশনে নামা যাবে। এছাড়া আন্তনগর জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনে 7 কিলোমিটার দূরের ভানুগাছ রেলওয়ে স্টেশনে নেমেও আসতে পারেন শমশেরনগর। আন্তনগর পারাবত ট্রেনে শ্রীমঙ্গল অথবা কুলাউড়া স্টেশনে নেমেও আসা যাবে। সেখান থেকে শমশেরনগর গল্ফ গ্রাউন্ড যাব বললেই নিয়ে যাবে কাঙ্ক্ষিত গন্তব্যে। গল্ফ মাঠে প্রবেশের সময় আশপাশের চা বাগানের সবুজ সতেজ দৃশ্য আমাদের মনের ক্লান্তি যেন নিমিষেই দূর করে দিল। মাঠে যাওয়ার পর দেখে মনে হলো সবুজ ঘাসের একটি গালিচা বেছানো। এখানে 4টি মাঠ আছে। মাঠের চারপাশে বসার জন্য বেঞ্চ করে দেওয়া আছে। অসাধারণ পরিবেশ, নেই কোনো নগর জীবনের যন্ত্রণা।
আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে এসেছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার অতি পরিচিত একটি জায়গা হচ্ছে শমশেরনগর গল্ফ মাঠ। যে গল্ফ খেলা হয় আপনারা জানেন, সেই গল্ফ মাঠে আমরা আজকে এসেছি। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে ভিউটা অসাধারণ একটা ভিউ। আর এই গল্ফ মাঠে আজকে আমরা আসছি। গল্ফ মাঠের প্রত্যেকটা ভিডিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা ভিউ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করব আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বিশাল বড় একটি গাছ, অনেক পুরনো একটি গাছ।
পদব্রজে আমরা সম্মুখ পানে এগিয়ে গেলাম। মাঝে মাঝে গাছের ছায়া ক্লান্ত পথিকের প্রশান্তি দিচ্ছে। আমরা এক মাঠ থেকে অন্য মাঠে ঘুরে বেড়াতে লাগলাম। বেশ ভালোই লাগছিল।
এই যে দেখতে পাচ্ছেন বানর, এখানে অনেকগুলো বানরের আমি দেখা পেলাম। যাই হোক, এটা জানি না সৌভাগ্য কিনা, আসলে সচরাচর এখানে অনেক বানর দেখা যায় প্রায় সময়, আবার প্রায় সময় দেখাও যায় না। আমি একসাথে একটা, দুইটা, তিনটা, চারটা বানর দেখতে পাচ্ছি।
পদ্রবেজে হেঁটেই চলেছি। সূর্যের প্রখরতায় বেশ ঘামছিলাম। হঠাৎ দেখা পেলাম ক্লান্ত খেলোয়াড়দের জন্য তৈরি ঘরের। দারুণ ঘরের ভেতর যেন শীতল প্রশান্তি।
এখানের চারপাশ আসলে অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার, কোনো ময়লা নেই। গলফ মাঠগুলো মূলত এইরকমই হয়ে থাকে, আসলে অনেক পরিষ্কার একটা জায়গা। আবার পাশে চায়ের বাগানও আছে।
দেখতে দেখতে কিভাবে যেন সময় পেরিয়ে গেল টেরই পেলাম না। আমরা ফিরে চলে আসলাম।